গুড মর্নিং বন্ধুরা, নতুন ভিডিওতে তোমাদের অনেক ভালোবাসা স্বাগত দিয়ে আজকে ব্লগ ঘর থেকে স্টার্ট করছি ঠাকুর ঘরে। তোমরা সবাই জানো ঠাকুরনগরে বারুণী মেলা শুরু হয়ে গেছে, আর আমিও পুজো দিতে বসে পড়েছি সকাল সকাল। দেখো এই ঠাকুর তো বাতাসা প্রিয়, তাই বাতাসা দিয়ে ধূপকাঠি মোমবাতি জ্বালিয়ে ঘরের ঠাকুরকে পুজো দিয়ে দিলাম। আর শুভ চলে গেছে ঠাকুরবাড়ির ডিউটিতে ভোরবেলায়, জিৎ দিয়ে এসে। আর জিৎ আর জিতের বাবা রাস্তায় পরিবেশন করছে, জল দিচ্ছে, বাতাসা দিচ্ছে। আর আমি একটু ঠান্ডা বিশাল লেগেছে, বুঝতেই পারছো। আর এই যে ঘন্টা কাসর তো বাজানো হয় না, ডাঙ্কা সবই রয়েছে। আর ওই যে একটা প্লাস্টিক থেকে বার করা হলো না, ওই দেখো রয়েছে, রাত্রিরে দেখা যাবে। এখন একটু আমিও যাবো ওদের ওখানটায়। তো চলো পুজোটা দিয়ে নিই। তোমরা আশা করি ভালো আছো, আর তোমরা সবাই অবশ্যই এসো ঠাকুরবাড়ির মেলাতে। এখনও প্রায় আট দিন মেলা আছে। তো চলো পুজো দিয়ে নিই। এই যে আমার শুভজিতের পছন্দ, বছরে একবার বাজায়, আর কিছুই নয়। চলো পরে দেখা করছি। যেহেতু আমি একা একাই রয়েছি সেই কারণে আমি আর তোমাদের কোনোটাই ঠিকঠাক করে দেখাতে পারলাম না বন্ধুরা। শুভজিৎ শুভ এসেছে একটু আগেই, ঘুমিয়ে পড়েছে, এসেই খুব ক্লান্ত, পা কেটে গেছে, প্রচণ্ড ভিড় বারুণী মেলায়। আবার ওকে সাড়ে তিনটেয় চলে যেতে হবে, আর জিৎ তো রাস্তায় রয়েছে সেই কারণে। আর আমি ঘন্টা কাসর বাজাতে বাজাতে চোখে জল চলে এসেছে একটাই কারণে, ঠাকুরের কাছে শপথ করেছিলাম প্রত্যেকবার বাড়িতে দল তুলবো ভাসুর মরে যাওয়ার পর, কিন্তু বিগত দু বছর ধরে পারছি না, এই কারণেই জলটা চলে এসেছে। তো চলো ঠাকুর পুজো দিয়ে দিলাম, চোখের জল একাই বেরিয়ে পড়ছে, চাইছি না তবুও। তো বন্ধুরা এবার আমি রাস্তার দিকে যাব, চলো ঠাকুরের চরণ ধরে এবার আমি বাইরের দিকে তাকিয়েই দেখছি জিৎ এসেছে। নমস্কার দিয়ে যাও, জুতো হলো ভাত খেয়ে যাও। হুম, ভাইকে ডাকো, ভাইকে নিয়ে যাও।
ও কি করে ঘরে বসে?
নমস্কার দাও। ওর পায়ে ব্যথা। তো এবার ঘরে পান্তা ভাত ছিল, একটু খাবার দাবার করে বেরিয়ে পড়লাম জলছত্রে, মানে আমাদের রাস্তার পাশে। গিয়ে জিতকে পাঠিয়ে দেবো, ভাত খেয়ে যাবে। আর শুভ চলে আসছে, এসে ঘুমোচ্ছে, কষ্ট হয়ে গেছে অত ভিড়ে, সকালবেলায় পা কেটে নিয়েছে। আর বরমশাই তো পান্তা খেয়েই গেছে। তো চলো।
বন্ধুরা বাড়ি চলে আসলাম, প্রায় দুটো বেজে গেছে। শুভ তো আবার ডিউটি যাবে ঠাকুর বাড়িতে, সেজন্য জিৎ আগে এসেছে ওর ভাইয়ের জন্য খাবার নিয়ে, দুই বাটি খিচুড়ি, আর আমি একটু এই যে তরকারি দিতে আসলাম। হ্যাঁ, খুব আনন্দ হচ্ছে, প্রচণ্ড রোদ, একটু কষ্টও হচ্ছে। তো বরমশাই ওখানে রয়েছে, খুব ঘেমে গেছিলো, বললাম বাড়ি গিয়ে জামাটা একটু ছেড়ে আসো। আর এই যে এই ব্যাগটা কেন নিয়েছি বলো তো, ফোনটা রাখার জন্য, একবার গরম খিচুড়ি জল সব পড়ে যাবে সেই কারণে। তার জিতের আবার রাগ হয়েছে কেন আমি এই ব্যাগ নিয়ে গেছি, ওখানে বলছে ব্যাগটা কালকে বাড়ি গিয়ে পুড়িয়ে দেবো। যাই হোক, ফোনটা তো রাখতে ভালো হয়েছে। তো চলো ঘরে চলে আসলাম, একটু পাখা চালিয়ে নিব। ও খিচুড়ি খাচ্ছে, খাচ্ছ, তরকারি তুলে নাও। হুম, কি শুভকে খাবার দাবার দিয়েই ও ডিউটি চলে গেল, আর আমিও ওর সঙ্গে চলে এলাম আবার এই জলছত্রতে।
দেখো পাখি এসে ক্যামেরাটা বন্ধ কর।
তোমাদের সবসময় বলে থাকি আমি যে আমাদের পাড়ার বউ ছেলে বাচ্চা সবাই খুব ভালো, আর সেটাই আজকে তোমাদেরকে আবারও দেখিয়ে দিলাম। দেখো প্রায় বিকেল হয়ে গেছে, সূর্য পাটে বসে পড়েছে, আমার বরমশাই জামা কাপড় চেঞ্জ করে এসেছে, দেখতেই পারছো। আর এদিকে যত নোংরা পাড়ার ছেলেরা সবাই মানে স্বেচ্ছাসেবক সবাই আবার গোছাতে শুরু করে দিয়েছে ঝাড় দিয়ে। ওদিকে সবাই একটা ঝাঁটা আর চারটে পাঁচটা বস্তা নিয়ে রেডি হয়েছে। কেন আর সাত গামলা খিচুড়ি আছে মাত্র, সেটা যতক্ষণ দেওয়া হবে হবে, বাকি ততক্ষণ এই নোংরাগুলো তুলে পরিষ্কার করে দেওয়া যাবে, যাতে কেউ না খারাপ বলে। আর এরকমই আমরা সবাই একে অন্যের সঙ্গে হাতে হাত রেখে সমস্ত কাজ করে থাকি বন্ধুরা, আর কোনো কাজে কোনো খামতি নেই। আর আমি একটু আগেই কান্না করেছিলাম না যে বাড়িতে দল তুলতে পারিনি, দু বছর তুলতে পারছি না, কিন্তু এই দু বছর ধরেই আমাদের রাস্তাতে এই অনুষ্ঠানটা হয়েছে। এখন মনকে বোঝাতে শিখে গেছি যে বাড়িতে যখন হচ্ছে না, বাড়িতে নিশ্চয় একটা দল তুলতাম, আর এখানে একের পর এক দল আসছে যাচ্ছে, সে যে কি আনন্দ ভাষায় বোঝানো যাচ্ছে না তোমাদেরকে। তো তাতে কোনো মন খারাপ নেই, জাস্ট তখন যেন কোথা থেকে বেদনার সঙ্গে চোখে জল চলে এলো বুঝতেই পারলাম না, সেজন্য তোমাদের কাছে আবারও বলে দিলাম কারণটা। দেখো একের পর এক পরিষ্কার করা চলছে, আর এবার একধারে তো জমানো রয়েছে সব কিছু, আগুন ধরে পুড়িয়ে দেবে, তারপরেই বাড়ি চলে যাব।
তো বন্ধুরা সাড়ে আটটা বাজে, আর এখন এসেই স্নান করে নিলাম। দেখো মাথা ভিজা।